আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। وقال النبي صلى الله عليه وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা মহান পাক রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে তৈরি করেছেন মুসলমান রূপে। অথচ বর্তমান সময়ে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, মুসলমান হয়েও মুসলমানের কাজ না করে পৃথিবীর বুকে আমরা চলমান অবস্থায় রয়েছি। তা সত্ত্বেও যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করতে পারবো না। তাই আমরা ছোট্ট একটা বাক্যে তার প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দোজাহানের লাল মরুর দোলাল আকাইনান্দা তাজদার মাদানী নবীদের সর্দার তথা সারা বিশ্ব মানবতার মানুষের সর্দার ইমাম মন্ত্রী জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত করে শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে একটি আয়াতের টুকরা পরিবেশন করেছি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটি হাদিসও পরিবেশন করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের বক্তব্যর মূল বিষয় হবে, সেটা হচ্ছে দায়িত্ব। আজকের বক্তব্যর মূল বিষয় দায়িত্ব। এই দায়িত্ব সম্পর্কে কিছু কথা বলে আজকের সংক্ষিপ্ত খুতবা ইতি ঘটাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমরা মুসলমান, আমাদের জাত, আমরা যে জাতিতে জন্মগ্রহণ করেছি আমরা সকলেই জানি আমাদের রক্তে মুসলমান, গায়ে মুসলমান, নামে মুসলমান, সব কিছুতেই আমাদের মুসলমান মুসলমান। কিন্তু আমাদের কাজে ও কর্মে অমুসলিমদের থেকেও কিছু খারাপ বা ভালো এ দেখে বোঝা যায় না। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলি যে দায়িত্ব, সর্বপ্রথমে আপনাকে বলি দায়িত্ব কি জিনিস, দায়িত্ব কার কাছে দিতে হয়, দায়িত্বগুলো কিভাবে পরিচালনা করতে হয়। আজকে আমাদের সমাজে যেই সকল মানুষেরা দায়িত্ব নিয়ে দায়িত্ব বুকে করে পৃথিবীর বুকে চলাফেরা করছে, যে সকল মানুষেরা আজকে আমাদের সমাজে অন্যায় অশ্লীল কাজগুলো করছে, তাদের সাহস কোথা থেকে এলো? এবং আমরা যে সকল মানুষগুলোকে দায়িত্ব দিয়েছি তারা কীরকম ধরনের দায়িত্ববান যে ওই সমস্ত পাপাচারগুলোকে, অন্যায় কাজগুলোকে সমাজের বুক থেকে বিদায় দিতে পারছে না, সমাজের বুক থেকে ধূলিসাৎ করতে পারছে না। একটু কোরআন ও হাদিসের দিকে যদি আমরা মূল্যায়ন করি তাহলে বুঝতে পারবো আসল দায়িত্ববান ব্যক্তিটাকে। দায়িত্ব আজকে আমাদের সমাজে আমরা দায়িত্বটাকে মনে করে নিচ্ছি একটা হালকা জিনিস। আমরা আজকে আমাদের সমাজের মানুষ এই দায়িত্বটাকে কোনো চাপ মনে না করে এই পৃথিবীর বুকে চলমান অবস্থায় চলে ফিরে বেড়াচ্ছি, হোক সে মোড়ল সর্দার হোক, হোক সে ইমাম হোক, হোক সে মেম্বার হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, যে যেখানকার দায়িত্ব নিয়ে বসে আছে, আজকে আমরা সেই দায়িত্ববান, সেই দায়িত্বের আসল কাজটা করছি কিনা আমরা যদি একটু ভাবনা চিন্তা করি তাহলে বুঝতে পারবো। আসল ব্যাপার হচ্ছে এই যে আজকে আমাদের বর্তমান মুসলমানদের চরিত্র অতটাই খারাপ, যতটা খারাপ হওয়া দরকার ছিল না তার চাইতে বেশি খারাপ আজকে বর্তমান মুসলমানদের। আপনাকে একটা কথা বলি, যদি সাহাবাদের চরিত্র এবং আমাদের চরিত্র বর্তমান সমাজের মুসলমানের চরিত্রর দিকে তাকাতে যাই, তাহলে আমরা দেখতে পাবো তাদের চরিত্রর সাথে আমাদের চরিত্রর আসমান জমিনের পার্থক্য রয়েছে। আপনি বলবেন কেমন করে? অবশ্যই রয়েছে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবাদেরকে ডাক দিতেন কোনো জিনিস বলার জন্য, সাহাবাদেরকে ডাক দিতেন কোনো জিনিস আলোচনা করার জন্য, তখনকার জামানাতে তখনকার সময়ে সাহাবারা সেই কথাটাকে, সেই কাজটাকে মেনে নিত এবং মেনে নিয়ে বাস্তবায়ন করত। নিজের জীবন চলে গেলেও সেই কাজটাকে বাস্তবায়ন করত যেই কাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করতেন। আজকে যে জুমার দিন, আমরা এই জুমার দিনটা পেলাম কোথা থেকে? আমাদেরকে বুঝতে হবে যে এই জুমার দিনটা কেন আমাদের কাছে এসেছে বা আমরা সকলে মিলে একত্রিত কেন হচ্ছি। মূলত আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর কিংবা ধরুন দু হাজার বছর আগে এইরকমভাবে জুমার নামাজ আদায় হতো না, এইরকমভাবে মানুষ জমায়েতভাবে তারা নামাজ পড়তো না। তাহলে এই জুমাটা কেন আসলো? ইসলাহ করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীর বুকে আগমন হলেন, যখন নবুয়ত প্রাপ্তি হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকমভাবে একত্রিতভাবে মানুষকে ইসলাহ করার জন্য জমায়েত করতেন। ইসলাম মানে মানুষের সংশোধন করার জন্য। আজকে আপনি আমি যে এক সপ্তাহ ধরে ভুল করে আসছি, আপনি আমি যে এক সপ্তাহ এক সপ্তাহতে সপ্তাহে সাত দিনে যে অন্যায়গুলো করে আসছি, এই জুমার খুতবার উদ্দেশ্য হচ্ছে এটাই যে ওই অন্যায়গুলো যদি যেইগুলো খতিব আলোচনা করবে ওইগুলোতে যদি আমার চরিত্র মিলে যায় তাহলে সেটাকে আমার পরিবর্তন করা। এখন বলুন, আপনার জীবনে আপনার জীবনে ষাট সত্তর আশি বছর ধরে খুতবা শুনছেন, অথচ বলুন তো আপনার সমাজ, আপনার পরিবার, আপনার চরিত্রটাকে কিঞ্চিত পরিমাণ পরিবর্তন হয়েছে? চিন্তা করুন নিজের জীবনকে নিয়ে, গোটা পৃথিবীটাকে নিয়ে চিন্তা করতে হবে না, নিজের পরিবারকে নিয়ে চিন্তা করুন। যে খতিবেরা খুতবার মাধ্যমে যেই ডিসিশনগুলো দেয় আমাদেরকে, কোরআন ও হাদিসের ডিসিশনগুলো, সেই ডিসিশনগুলো আমরা কতটা নিজের জীবনে বাস্তবায়ন করতে পারলাম। অথচ দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে সেই সাহাবারা যেটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা ক্যাচ করে নিয়েছেন, ধরে নিয়েছেন, আর সেই কাজটাকে করেছেন নিজের জীবন দিয়ে হলেও। আর ওই জন্য সেই সময়তে সমাজ পরিবর্তন হয়েছে, দেশ পরিবর্তন হয়েছে, এলাকা পরিবর্তন হয়েছে, সংসার পরিবর্তন, সব কিছু তারা পরিবর্তন করতে পেরেছে। কিন্তু আজকে আমাদের দুঃখের বিষয়, আমরা এগুলো করতে পারি না। আমাদের চরিত্র এতটাই বদমাশি, আমাদের চরিত্র এতটাই খারাপ যে আমরা এই ভুলগুলোকে বুঝতে পারার পরেও আমরা যে ভুলগুলো সংশোধন করব এই দিকে লক্ষ্য রাখে না। মোট মোট কথা হচ্ছে, বলা উদ্দেশ্য যে আমাদেরকে দায়িত্ব নিতে হয়েছে। আমরা যে যেখানকার দায়িত্ব রয়েছি, মেম্বার বলুন, প্রধান বলুন, এমপি বলুন, এমএলএ বলুন, ইমাম বলুন, মোড়ল বলুন, সর্দার বলুন, আপনাকে একটা কথা বলে দিই, আপনি বুকে হাত দিয়ে বলুন, আপনার আন্ডারে, আপনার দায়িত্বে যে সকল মানব মানুষগুলো বসবাস করে, যেই সকল মানুষগুলো পৃথিবীর বুকে চলাফেরা করে, তাদের কতটা খোঁজ খবর আপনার দ্বারাতে নিয়েছেন? আপনি তো পাশ করেছেন বা আপনি তো মোড়ল হয়ে গেলেন, সর্দার হয়ে গেলেন, কিন্তু আপনি একটিবারের জন্যও কি আপনার দায়িত্বটাকে পালন করেছেন যে আমার আয়ত্তে এতগুলো মানুষ রয়েছে, আমার আয়ত্তে অমুক মানুষ রয়েছে, সে খেতে পাচ্ছে কি না পাচ্ছে, তার কীরকম করে সংসার যাচ্ছে, এই দায়িত্বটা আপনি কখন নিয়েছেন? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলিন আন রায়াতিহি। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে গেছেন, হে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, এই পৃথিবীর বুকে আমার উম্মত তোমরা শুনে নাও, এই পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষই হচ্ছে দায়িত্বশীল। আমি ইমাম, আমার দায়িত্ব রয়েছে, আমি ইমাম, আপনারা আমাকে ইমাম রেখেছেন, আমার দায়িত্ব রয়েছে সমাজ পরিবর্তন করা। অথচ আমার দুর্ভাগ্য কপাল, আমরা সমাজ পরিবর্তন করতে পারি না। আপনি মোড়ল, আপনাকে সমাজে মোড়লি পদ দিয়েছে, আপনার উচিত ছিল সমাজে বিয়েতে গান বাজনা, এই যে সুদ ঘুষগুলো হচ্ছে এগুলোকে হাত দিয়ে বাধা দেওয়া। আপনি মোড়ল হয়েছেন, সর্দার হয়েছেন, আপনি মেম্বার হয়েছেন, আপনার উচিত ছিল এই গ্রামে যে মদ পান করছে, আপনার উচিত ছিল এই গ্রামে যে জুয়া খেলছে, আপনার উচিত ছিল এই গ্রামে যেসব বাড়িগুলোতে অন্যায় কাজ হচ্ছে, তারা বিয়েতে বলুন আরও আনুষঙ্গিক কাজে বলুন, তারা নাচানাচি করে বক্স বাজিয়ে যে অন্যায়গুলো করছে, আপনার দায়িত্ববান একজন, আপনার উচিত ছিল একটিবার ওখানে গিয়ে আপনার হস্তক্ষেপ হস্তক্ষেপ করা, কিন্তু আপনি করলেন না, আপনি করলেন না। এই দায়িত্ব বুকে করে নিয়ে আপনি পৃথিবীর বুকে চলাফেরা করে বেড়াচ্ছেন, এই দায়িত্ব বুকে করে নিয়ে আপনি দুনিয়ার বুকে চলাফেরা করে বেড়াচ্ছেন। মনে করে নেন, আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবেন না, কোনোদিনই পারবেন না, যদি আপনার দ্বারা দিয়ে আপনার দ্বারা দিয়ে যে আপনি দায়িত্ব নিয়েছেন সমাজ পরিবর্তন না হয়। দায়িত্ব কতটা কঠিন জিনিস, আজকে বর্তমান যুগের মুসলমান আমরা এই দায়িত্বটাকে আমরা হালকাভাবে নিয়েছি। দায়িত্ব কতটা কঠিন জিনিস শুনে নেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবা দায়িত্ব পালন করতে গিয়ে এই পৃথিবীর বুকে টিকে রাখে, তাকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখেনি। এই পৃথিবীর বুকে হক পথে দায়িত্ব পালন করতে গিয়ে তাকে নামাজরত অবস্থায় জীবন দিতে হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে, তাকে শেষ করে দেওয়া হয়েছে। উমারের কতটা মর্যাদা! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে উমার তুমি শোনো, হে উমার তুমি শোনো, আমি যখন জান্নাতের মধ্যে গেলাম, জান্নাতে ঢুকতে যাব, এমন তো অবস্থায় দেখলাম একটা ঘর, অতীব সুন্দর ঘর। আমি আশ্চর্য হয়ে গেলাম, এই ঘরটা বা কার ঘর এত সুন্দর? যদি বাইরেটাই এত সুন্দর ঘর হয় তাহলে ভিতরটা কত সুন্দর হবে। আর তৎক্ষণাৎ আমি গেটের মধ্যে একজনকে দেখলাম, একটা বৃদ্ধা মহিলাকে দেখলাম, যে দিয়ে জিজ্ঞাসা করলাম, হে বৃদ্ধা মহিলা, এই ঘরটি কার? বৃদ্ধা মহিলা উত্তর দিয়ে বললেন, হে আল্লাহর নবী, এই ঘরটা হচ্ছে হযরত উমর ফারুকের ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাটা উমরের সামনে বর্ণনা করলেন, বললেন, উমার অঝোর নয়নে কাঁদতে লাগলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আরেকটু বাক্য বলেছিলেন যে উমার শোনো, ওই ঘুমে ওই ঘরে আমি ঢুকতাম, আমি যদি মনে করতাম আমি ঢুকতে পারতাম, কিন্তু আমি ইতস্ত বোধ করলাম যে একটা উমারের মতন মানুষ, উমারের মতন বড় মাপের মানুষের ঘরে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে ঢুকবো, এটা কেমন করে হতে পারে? তাই আমি ঢুকবো না, উমারই আগে ঢুকবে। উমার এই কথা শোনার পরে অঝোর নয়নে কাঁদতে লাগলেন আর বললেন, হে আল্লাহর নবী, আপনার কাছে আমি একটি সম্মানের মানুষ, আপনার কাছে আমি একটি সম্মানের পুরুষ। তাহলে সেই উমার, যেই উমার জান্নাতের মধ্যে তার জন্য ঘর নির্মাণ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ঘরে প্রবেশ করেননি, ওই উমারও পৃথিবীর বুকে দায়িত্ব পালন করতে গিয়ে পৃথিবী ছাড়তে হয়েছে। পৃথিবীর বুকে দায়িত্ব পালন করতে গিয়ে, হক পথে দায়িত্ব পালন করতে গিয়ে তাকে পৃথিবীর বুক থেকে বিদায় নিতে হয়েছে। আপনি আমি তো তার থেকে কিছুই নাই। আপনি বলুন, আপনার জামানাতে, আমার জামানাতে, আমার নেতৃত্বে, আমার আমার সর্দারিতে, আমার মৌলবিতে কত মানুষ রয়েছে যারা অন্যায় করছে, আপনি নিজ হস্তে দেখছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, মান রাআ মিনকুম মুনকারান ফালিউগাইয়িরু বিহি ফালিউগাইয়িরুহু বিয়াদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, মান রা মিনকুম মুনকারান ফালিউগাইয়িরুহু বিয়াদিহি, তোমাদের চোখের সামনে, তোমাদের সামনে যখন দেখতে পাবে, তোমাদের সামনে যখন দেখতে পাবে কোনো একটা অন্যায় কাজ হচ্ছে, কোনো একটা অশ্লীল কাজ হচ্ছে, কোনো একটা অবৈধ কাজ হচ্ছে, কোনো একটা অশ্লীলতার সাথে মানুষ জড়িয়ে রয়েছে, তখন কি করো তুমি? বিয়াদিহি, তাকে হাতের সাহায্যে তাকে রুখে দাও। আপনি বলুন তো, আপনার চোখের সামনে অন্যায় কাজ হয় না? আপনি বলুন তো, আপনার চোখের সামনে মানুষ মদ মদপান করে না? আপনি বলুন তো, মোড়লি নিয়ে, সর্দারি নিয়ে, মেম্বার নিয়ে, দায়িত্ব নিয়ে বসে আছেন, আপনার চোখের সামনে জুয়া করেরা ঘুরে বেড়ায় না? আপনার চোখের সামনে পৃথিবীর বুকে চলতে গিয়ে গ্রাম ধ্বংস করার মতন লোক এই গ্রামে ঘুরে বেড়ায় না? আপনি কয়দিন বলেছেন? আপনি কিসের দায়িত্ববান যে আপনি দায়িত্ব নিয়ে ওই একটা মদখোরকে ঠেকাতে পারেন না, ওই একটা জেনাখোরকে ঠেকাতে পারেন না, ওই একটা জুয়াখোরকে ঠেকাতে পারেন না? মূলত আজকে আমাদের সমাজে দুই রকমভাবে মানুষকে দায়িত্ব দেওয়া হয়। আমরা এগুলো আগেই স্বীকার করে নিই। মানুষকে দুই রকমভাবে দায়িত্ব দেওয়া হয়। এক, হয় সে মানুষটা দুর্বল, একটা মানুষ দুর্বল হলে তাকে দায়িত্ব দিয়ে দাও, সে যেন সমাজের কোনো কাজ করতে না পারে। দ্বিতীয়, ওই সমস্ত শক্তিশালী ব্যক্তিকে দায়িত্ব দাও। আমাদের উদ্দেশ্যটা এরকম থাকে, ও শক্তিশালী ব্যক্তি, ওকে দায়িত্ব দিলে সমাজের মানুষ কেউ কিছু করতে পারবে না। মূলত আমার জ্ঞানে বলে আমরা এই দুই ক্যাটাগরির মানুষকে আমরা দিয়ে কি করি, সমাজ চালাই, সমাজ পরিচালনা করাই। অথচ দেখতে পাওয়া যায় আমাদের শক্তি আছে, ক্ষমতা রয়েছে, সবই রয়েছে, কিন্তু আমরা এগুলোকে নির্মাণ করতে পারি না। আজকে সমাজের মধ্যে এমন কোনো লোক নাই, মদখোরের বাপের ক্ষমতা নাই যে গ্রামের মধ্যে মদ খায়, জুয়া করে চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই যে আমি গ্রামের মধ্যে জুয়া খেলি। কেন সম্মানটা পাচ্ছে, কেন যে ক্ষমতাটা পাচ্ছে জুয়া খেলার? আপনার আমার কারণে। কারো দোষ দিলে চলবে না। সে আমরা দায়িত্ব পালন করতে পারলাম না। আমরা সঠিকভাবে যদি আমরা দায়িত্বটাকে বুঝতাম যে আমি মোরলি হয়েছি, আমি ইমাম হয়েছি, আমি মেম্বার হয়েছি, আমার দায়িত্ব রয়েছে এই সমাজ থেকে এই অন্যায় কাজগুলোকে উঠাতে হবে। ওর বাপ কেন চোদ্দ গোষ্ঠী পারবে না যে গ্রামের মধ্যে মদ্যপান করে, গ্রামের মধ্যে জুয়া খেলে, গ্রামের মধ্যে আপনার আপনার জেনা ব্যভিচার এইগুলো কাজ করে। কিন্তু না, খবরদার এটা বলেন না মদখোর বেড়ে গেছে, এটা আপনাকে স্বীকার করতে হবে। আমরা দায়িত্ব দায়িত্বশীলেরা ব্যর্থহীন। আমরা দায়িত্বশীলদের জন্য আজকে সমাজের মধ্যে মদখোর এত বেড়ে গেল, আজকে দায়িত্বশীলদের জন্য আজকে সমাজের মধ্যে এত জুয়াখোর বেড়ে গেল, আজকে দায়িত্বশীলদের জন্য এই সমাজের মধ্যে সুদ ঘুষগুলো এত দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার যদি দায়িত্বটা সঠিকভাবে পালন করতেন, যেরকমভাবে আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দোশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে গেছেন, আবু বকর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুকের মতন সাহাবীরা পালন করে গেছেন, তারা দায়িত্বকে দায়িত্ব মনে করেছিলেন। আর আজকে আমরা দায়িত্ব কি করে নিই? মানুষের কাছে তো চেয়ে নিচ্ছি। আজকে আমাদের দুর্বল শক্তি, অপর মানুষ তো আমাদের জানে যে আমাদের দুর্বলটা কোথায় রয়েছে, তাহলে সমাজের মধ্যে তো এগুলো বেশি হবেই, স্বাভাবিক কথা। আমরা যারা দায়িত্বশীল রয়েছি, আমরা যারা দায়িত্ববান রয়েছি, তাদেরকে আগে কঠোর হতে হবে। যেমনটি কিনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানাতে সে কঠোর ছিল। যেই উমারের যেই উমারের এতটাই শক্তি ছিল, যেই উমার এক রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত ওই রাস্তাতে যেত না, তাহলে তার কতটা ক্ষমতা ছিল। সেই উমারের মতন আপনাকে আমাকে দায়িত্ব পালন করতে হবে। নচেত আপনি আজকেই পদত্যাগ করুন, আর আজকেই এই দায়িত্ব আপনি শেষ করুন, কোনো একটা ভালো মানুষকে দেয়। দায়িত্ব কাকে বলে জানেন? দায়িত্ব কতটা কঠিন জিনিস, দায়িত্ব কতটা কঠিন জিনিস। আমরা যদি একটিবার ভাবতাম যে এই মোরলি করা, সর্দারি করা, মেম্বারি নেওয়া, এমপি এমএলএ, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এইগুলো হওয়া কতটা কঠিন জিনিস যদি আমরা একটিবার ভাবতাম, তাহলে আমরা এই দায়িত্বর হাতের কাছে যেতাম না। আমরা দূর থেকে ভাবতাম আমার এক বিঘা জমি রয়েছে, এটাই ধান চাষ করে খাবো, আমার এক এক কাঠা জমি রয়েছে, এটাই পটল পটল চাষ করে খাবো, অথচ আমি দায়িত্ব নিতে যাব না। ওই দায়িত্ব আজকে আমরা মোরলি মোরলিগিরি করতে খুব বাহাদুর। আজকে আমরা সমাজের দায়িত্ব, যেটাকে আমরা পার্থিব জীবনের দায়িত্ব বলি, অমনোযোগী দিয়ে আমরা দায়িত্ব পালন করছি, এগুলো আমরা চেয়ে চেয়ে নিই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে দায়িত্ব দেওয়া হবে, কোনো ব্যক্তি যদি মোরলি বলুন, সর্দারি বলুন, আর যে কোনো দায়িত্ব বলুন, চেয়ে নেয়, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে সর্বপ্রথমে বাদ দিয়ে দাও, যেই ব্যক্তিটা চেয়ে দায়িত্ব পালন করবে, যে ব্যক্তিটা চাইবে যে আমাকে তোমরা সমাজের মানুষ দায়িত্ব দাও। কিন্তু এগুলো হচ্ছে হচ্ছে না। আজকে আমাদের সমাজের মানুষ দেখা যাচ্ছে আমরা চেয়ে দায়িত্ব নিচ্ছি, আজকে আমরা দায়িত্বগুলো কার হাতে ছেড়ে দিচ্ছি? দুনিয়ার বুকে যার টাকা পয়সা রয়েছে তার হাতে দায়িত্ব দিচ্ছি। আমরা একটিবারও দেখি না সেই মানুষটা কোন চরিত্রের মানুষ, সেই মানুষটা কোনোদিনও নামাজ পড়ে কিনা, সেই মানুষটার মুখে সুন্নতি দাঁড়িয়ে আছে কিনা, সেই মানুষটা কতটা তার নিজের জীবনকে আল্লাহ এবং আল্লাহর রাস্তায় অতিবাহিত করেছে, এইগুলো আমরা দেখতে যাই না। আমরা দেখি কি, এই লোকটার টাকা আছে, এই লোকটার পয়সা আছে, এই লোকটার জমি রয়েছে, তা একে আমরা দায়িত্ব দিই। এইটাই হচ্ছে আজকে বর্তমান সমাজের দায়িত্ববান। ওই দায়িত্ববান কোনোদিনও কাজ করতে পারে না, ওই দায়িত্ববান কোনোদিনও সমাজের উপকার করতে পারে না। যেই দায়িত্ববান টাকার জন্য হয়েছে, যেই দায়িত্ববান টাকা পয়সা, গাড়ি, ব্যাংক ব্যালেন্সের জন্য দায়িত্ব নিয়েছে, ওরা কখনোই আপনার সমাজের উপকারে আসবে না, কোনোদিনে আসবে না, কখনোই আসতে পারে না। তাহলে আসবে কে? আসবে হচ্ছে ওই যে একটা ব্যক্তি, যেই ব্যক্তিটা আপনার গ্রামে এক আজকের খাবার আছে তো কালকের নেই, অথচ এক আল্লাহকে দেখে ভয় করে। যেই ব্যক্তিটার খাবার সকালে কি খাচ্ছে বিকালে খাবার নেই, অথচ এক আল্লাহর কথা মোতাবেক নিজের জীবনকে ব্যতিব্যস্ত করে, নিজের জীবনকে নিজের নিজের চলার পথকে আল্লাহ আল্লাহ রসুলের পথ বানিয়ে নিয়েছে, ওই ব্যক্তিটিকে আমাদেরকে দায়িত্ব দিতে হবে। তাহলে সঠিক দায়িত্ব পালন করবে, তাহলেই যে সঠিক দায়িত্ব তার দ্বারা দিয়ে সমাজ পরিবর্তন হবে, তার দ্বারা দিয়ে সব কিছু পরিবর্তন হবে। আজকে আমরা কি করি, দায়িত্ব প্রত্যেকটা জায়গাতে রসুল সাল্লাম কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতি, প্রত্যেকটা স্তরের মানুষ দায়িত্বশীল। আপনি সংসারে গিয়ে আপনার সংসার মেনটেন করতে গিয়ে আপনার দায়িত্ব কাল কিয়ামতের দিন আপনার সংসার সম্পর্কে জিজ্ঞাসা করবে। তোমার সংসারে তোমার চারটে ছেলে ছিল, পাঁচটা মেয়ে ছিল, চারটে বউ ছিল, তোমার স্ত্রী ছিল, তুমি বলো তাদের দায়িত্ব কীরকম পালন করেছো। কাল কিয়ামতের ময়দানে যারা এই পৃথিবীর বুকে ঠিকাদার রয়েছেন, ঠিকাদারকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে, হে ঠিকাদার তুমি বলো তোমার আন্ডারে চল্লিশটা মানুষ কাজ করতো, তাদেরকে কয়দিন তুমি নামাজের দায়িত্ব নামাজের দাওয়াত দিয়েছো, তাদেরকে তুমি কয়দিন তুমি আপনার সলাতের ভালো কাজের আদেশ দিয়েছো। এই পৃথিবীর বুকে দুজন ব্যক্তি যদি থাকে, অপরজন হচ্ছে দায়িত্ববান, ওই দুজনের মধ্যে একজনকে জিজ্ঞাসা করাবে, তুমি বলো তোমার আয়ত্তে যে একজন ব্যক্তি ছিল তাকে কয়দিন সঠিক পথে চলার নির্দেশ দিয়েছো। তাহলে দায়িত্ব একেই বলে, দায়িত্ব ভার এতটাই বোঝার ভার, দায়িত্ব এতটাই কঠিনত্ব, কিন্তু আজকে আমরা মানুষ সোজা এটাকে হালকা করে নিয়ে পৃথিবীর বুকে চলাফেরা করে বেড়াচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, ওয়াইদ ক্বালা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছেন, হে পৃথিবীর বিশ্ববাসী তোমরা শোনো, তোমাদেরকে পৃথিবীর বুকে আমি একটা খলিফা করে পাঠিয়েছি, প্রতিনিধি করে পাঠিয়েছি। তোমরা প্রতিনিধি করবে পৃথিবীর বুকে, তোমরা দেশ চালাবে, তোমরা পৃথিবীর বুকে সমাজ চালাবে। কার কথা মোতাবেক? আমা আমি আল্লাহর কথা মোতাবেক। বলুন তো কয়টা মানুষ আছি আমরা যারা আল্লাহর কথা মোতাবেক আমরা সর্দারি চালাচ্ছি? আজকে বলা যায়, আজকে আমরা কি করি, আঙুল তুলে অমুকের দিকে অমুকের দিকে আঙুল না তুলে নিজের সর্দারিতে নিজের মৌলিতে বলুন যে আপনার সর্দারের যে আয়ত্তে যে মানুষগুলো রয়েছে, যেই মেম্বার ওই মেম্বারের আয়ত্তে যে মানুষগুলো রয়েছে তার খোঁজ খবর কয়দিন নিয়েছেন, সে যে অন্যায় করছে ওই অন্যায়ের প্রতিবাদটা আপনি কয়দিন করেছেন? এইগুলোর জন্য সব কিছুর জন্য আপনাকে কাল কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। হুঁশিয়ার অবশ্যই করতে হবে। যদি দায়িত্ব পালন করতে চান সঠিকভাবে করতে হবে, যদি না পালন সঠিকভাবে না করতে পারেন আজকেই ছেড়ে দেন। এই দায়িত্ব নিয়ে এই পৃথিবীর বুকে চলাফেরা যাবে না। একাই নিজের জীবনকে অতিবাহিত করব, যেমনটি আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দোশো বছর আগে তারা করে গেছে। নিজের জীবনকে সমাজ পরিবর্তন হচ্ছে না, আপনি সরে যান সমাজ থেকে। সমাজে মানুষ কথা শুনছে না, তাকে সরে সরিয়ে দেন সমাজ থেকে। এইটাই হচ্ছে দায়িত্ববান। আর আপনি বলবেন যে আমি সমাজের লোককে সরিয়ে দেবো, আমার দল ভারী হলো না, আমার দলের লোক সরে যাচ্ছে, আমি তো আর কাউকে কিছু বলতে পারবো না। না, খবরদার, এইগুলো করলে চলবে না। আমাদেরকে সমাজ চালাতে গেলে একমাত্র আল্লাহর কথা মোতাবেক এই পৃথিবীর বুকে জীবনযাপন করতে হবে। সময় পার হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যতটা এই চমকপুরের বুকে দায়িত্ববান, যে যেই স্তরে রয়েছে আল্লাহ, আমরা যাতে করে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকল আমিন।
হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যেন সঠিকভাবে তোমার ইবাদত করে এই পৃথিবীর বুক থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও, সকল আমিন। এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত খুতবা ইতি ঘটাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।